যদি আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
আজকে আবার এত তাড়াতাড়ি টিফিন টাইম শেষ হয়ে গেল। আজকে তো আমরা খাবার শেষও করতে পারলাম না। শীতের দিনের বেলা যে খুব দ্রুত চলে যায়। মিলি, পূজা, চল তোরা আমরা ক্লাসে যাই।
এরপর তারা সবাই ক্লাসে চলে যায় আর সাবিহা ম্যাডাম ক্লাস নিতে থাকে।
বাচ্চারা, তোমরা সবাই ক্লাসে মনোযোগ দাও। আমি বোর্ডে কিছু ওয়ার্ড মিনিং লিখে দিচ্ছি। সবাই এই ওয়ার্ড মিনিংগুলো নিজেদের খাতায় লিখে নাও, বাড়িতে গিয়ে মুখস্থ করবে। কালকে আমি সবাইকে পড়া ধরবো, কেমন?
ঠিক আছে ম্যাডাম।
এরপর ম্যাডাম ওয়ার্ড মিনিংগুলো বোর্ডে লিখে দেয়।
সবার লেখা হয়ে গেছে?
জি ম্যাডাম, হয়ে গেছে।
এবার সবাই বোর্ডের দিকে তাকাও, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। আজান, কল টু প্রেয়ার, অজু, অ্যাবলুশন, জায়নামাজ, প্রেয়ার ম্যাট, টুপি, ক্যাপ অর টুপি, নামাজ আদায় করা, টু পারফর্ম নামাজ, রুকু, জেনুফ্যাকশন, সিজদা, প্রোস্ট্রেশন, মোনাজাত, সাপ্লিকেশন। সবাই বুঝেছ তো? কেউ যদি না বুঝে থাকো তাহলে আমাকে প্রশ্ন করতে পারো।
আমরা বুঝেছি ম্যাডাম।
Very good. শোনো বাচ্চারা, আর দুদিন পর আমাদের বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে আমাদের স্কুলে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং ছোটখাটো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। ১৬ই ডিসেম্বরে সবাই আমাদের জাতীয় পতাকা হাতে করে নিয়ে আসবে, বুঝেছ? সেদিন কোনো ক্লাস হবে না, শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সকাল 10টার দিকে খেলা হবে, আর অনুষ্ঠানে তোমরা দেশাত্মবোধক গান, ইসলামিক সঙ্গীত, নাচ, নাটক, কবিতা আবৃত্তি ইত্যাদি পরিবেশন করতে পারবে। যার পরিবেশনা আমাদের টিচারদের ভালো লাগবে তাদেরকে আমরা পুরস্কার দিব, কেমন? তোমরা কে কে নাচ, গান, কবিতা আবৃত্তি পরিবেশন করতে চাও তাদের নামগুলো আমাকে বলো। ম্যাডাম, আমি একটা দেশাত্মবোধক গান গাইতে চাই।
সে কি পূজা, তুই তো অনেক সুন্দর নাচতে পারিস, নাচে নাম দিলেই তো পারতি। যাই হোক ম্যাডাম, আমি নাচ করব, আমার নামটাই বরং আপনি লিখে নিন।
জান্নাতুল, তুমি তো নাচ গান এসব কোনো কিছুই পছন্দ করো না, তাহলে আবৃত্তিতে তোমার নাম দিয়ে দিই, কেমন? তুমি তো অনেক ভালো আবৃত্তি পারো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি আবৃত্তিতেই আমার নাম দিন, আমি বরং আবৃত্তি করব।
ম্যাডাম, আমি সেদিন একটা কৌতুক বলবো।
আচ্ছা ঠিক আছে সাইম।
তখনই ছুটির ঘন্টা পড়ে যায় আর সবাই স্কুল থেকে বের হয়ে বাড়িতে যেতে থাকে। বাড়িতে যাওয়ার সময় পূজা, জান্নাতুল আর মিলি গল্প করতে থাকে।
আচ্ছা জান্নাতুল, তুমি তো নাচ গান এসব কোনো কিছুই পছন্দ করো না, কারণ তোমাদের ইসলাম ধর্মে নাকি নাচ গান করা হারাম।
তাহলে যে মিলি নাচের জন্য নাম দিল।
নাচ গান করা তো হারাম, কিন্তু আমি তো আর আজে বাজে গানে নাচবো না রে। আমি তো দেশাত্মবোধক গানেই নাচবো। ওই যে একটা গান আছে না, লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, ওই গানটাই আমি নাচ করব। আমার খুব ভালো লাগে জানিস তো। এটা তো দেশাত্মবোধক গান, এটাতে আবার নাচ করার কি আছে মিলি? তাছাড়া আমাদের কখনোই নাচ গান করে বিজয় উল্লাস করা উচিত নয়। আমাদের বিজয় পরাজয় সবকিছুই হয় আল্লাহ তাআলার ইচ্ছাতেই। আল্লাহ তাআলাই যে আমাদের বিজয় দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার শুকর আদায় করা উচিত। তারপর যারা যুদ্ধে শহীদ হয়েছেন, অর্থাৎ মুক্তিযোদ্ধা, তাদের স্মরণে দোয়া করা উচিত। তোকে এসব কথা কে বলেছে জান্নাতুল বলতো? বিজয় উদযাপন নিয়ে পবিত্র কোরআনে কারিমে ২৬ নম্বর পাড়ায় আল্লাহ তাআলা বিজয় নিয়ে একটি সূরাই নাজিল করেছেন, যার নাম সূরা ফাতেহ। ফাতেহ অর্থ বিজয়। তুমি বাড়িতে অর্থসহ পড়ে নিও, কেমন? কিন্তু ১৬ই ডিসেম্বরে তো সব স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আর সেখানে সবাই দেশাত্মবোধক গানে নাচ করে। আমি তো আমার অনেক খালাতো মামাতো বোনদেরকে নাচতে দেখেছি, ওদের কাছ থেকেই তো আমি শিখেছি। ওরা বলেছে এটা আমাদের সংস্কৃতি। যে সংস্কৃতি ইসলামের খিলাফ, সুন্নতের খিলাফ, সেই সংস্কৃতি আমাদের পালন করা একেবারেই উচিত নয় মিলি। তাছাড়া এসব নাচ গান করার সংস্কৃতি তো আমাদের মানুষের তৈরি করা সংস্কৃতি। তার থেকে ভালো আমরা শহীদদের জন্য দোয়া করে তাদেরকে স্মরণ করে শহীদ মিনারে ফুল দিতে পারি, আর দেশকে ভালোবাসার প্রমাণস্বরূপ স্কুলে ও বাড়ির চারপাশে গাছপালা লাগাতে পারি। একটা কথা মনে রেখো মিলি, হারাম কোনো কিছুই ভালো নয়। তাহলে আমি কালকে স্কুলে গিয়ে নাচের নামটা কেটে দিয়ে আসবো, আর দেশাত্মবোধক একটা গানের নাম দেব।
যেমন ভাবনা তেমন কাজ। পরের দিন মিলি স্কুলে গিয়ে তার নাচের নামটা কেটে দিয়ে আসে। দেখতে দেখতে ১৬ ডিসেম্বর চলে আসে। ১৬ ডিসেম্বরে সবাই জাতীয় পতাকা হাতে নিয়ে স্কুলে আসে। এরপর দৌড় প্রতিযোগিতা হয়, সেখানে জান্নাতুল প্রথম স্থান অধিকার করে। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল পর্ব। হেড স্যার স্টেজে এসে স্টুডেন্ট এবং গার্জিয়ানদের উদ্দেশ্যে বক্তৃতা দিতে থাকে।
আমার সামনে উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং হিন্দু ভাই বোনদের আদাব। আমরা সবাই জানি আজকে মহান বিজয় দিবস। আল্লাহ তাআলার অশেষ রহমতে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা আমাদের বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে পেয়েছি। তাই সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার শুকর আদায় করি, কারণ তার ইচ্ছাতেই আমাদের দেশ স্বাধীন হয়েছে। তারপর সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই যারা তাদের রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছে। তারপর সেই ভাই বোনদের প্রতি শ্রদ্ধা জানাই যারা ৫ই আগস্ট ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে।
আল্লাহ তাআলা আমাদের দেশকে শত্রুমুক্ত রাখুন এবং আমাদের দেশ এবং দেশের মানুষকে ভালো রাখুন, আমিন। আজকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং জাজাকাল্লাহ খায়রা। এখন তবে বাকি অনুষ্ঠান শুরু করা যাক। এখন আমাদের সামনে দেশাত্মবোধক গান পরিবেশন করবে আমাদের স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী পূজা।
তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারা মা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি 30 কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরীর ভাই হারা একুশের গান। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো মাগো তুমি, তাই তোমায় ভালোবাসি।
মাশাআল্লাহ, পূজা অনেক সুন্দর গান গেয়েছে। এবার আমাদের মঞ্চে দেশাত্মবোধক গান নিয়ে আসছে মিলি।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
মাশাআল্লাহ, মেয়েরা অসাধারণ পারফরমেন্স করেছে। মিলির জন্য একটি জোরে করতালি হয়ে যাক। এরপর আমাদের মাঝে কবিতা আবৃত্তি করতে আসছে আমাদের স্কুলের সব থেকে মেধাবী ছাত্রী জান্নাতুল ফেরদৌস।
আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার কবিতাটির নাম হচ্ছে স্বাধীনতা তুমি, লিখেছেন শামসুর রহমান।
স্বাধীনতা তুমি, রবি ঠাকুরের অঝোর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি, কাজী নজরুলের ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসী কাপা। স্বাধীনতা তুমি, শহীদ মিনারে অমর ২১শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি, পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি, ফসলের মাঠে কৃষকের হাসি।
এভাবেই সাংস্কৃতিক অনুষ্ঠানের পর্ব শেষ হয়। দেশাত্মবোধক গানের জন্য পূজা প্রথম স্থান অধিকার করে, জান্নাতুল কবিতার জন্য দ্বিতীয় স্থান অধিকার করে এবং মিলি তৃতীয় স্থান অধিকার করে। তারা সবাই পুরস্কারের জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।
রহিম ভাই, আরে ও রহিম ভাই, কোথায় যাচ্ছ ভাই? একটু দাঁড়াও না।
আসসালামু আলাইকুম ভাই, এই তো একটু পাশের বাড়িতে যাচ্ছিলাম দুধ নিয়ে আসতে। কাল আমার বেশ কিছু মিষ্টির অর্ডার আছে, তা আপনি কি কিছু বলবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, বলার জন্যই তো এলাম। আসলে ভাই, পরশুদিন আমার মেয়ের বিয়ে। আমার মেয়ের বিয়ের অনুষ্ঠানটা একটু জমকালোভাবেই করব। মাশাল্লাহ ভাই, তোমাদের দোয়ায় খুব বড় ঘরেই বিয়ে হচ্ছে আমার মেয়ের। সেজন্যই বিয়ের দিন আমার 10 কেজি মিষ্টি দরকার। সেজন্যই ভাই তোমার কাছে এলাম 10 কেজি মিষ্টি অর্ডার করতে।
মাশাল্লাহ, এ তো খুবই ভালো কথা। শান্তা মামুনির বিয়ে হবে, তাও আবার তার বিয়েতে অতিথি আপ্যায়নে আমার তৈরি মিষ্টি সবাই খাবে, এটাই তো আমার সৌভাগ্য ভাই। ঠিক আছে ভাই, পরশুদিন সকালে আমি আপনার বাড়িতে মিষ্টি পাঠিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে রহিম ভাই, তোমারও দাওয়াত থাকলো। তুমি চাচি আর মিলিকে নিয়ে বিয়ের দিন আমাদের বাড়িতে এসো কিন্তু।
ইনশাল্লাহ ভাই, যাব।
এই নাও রহিম ভাই, এখানে মিষ্টি অর্ডারের অর্ধেক টাকা বায়না দিলাম, আর বাকি টাকাটা মিষ্টি পৌঁছালেই সেদিনই দিয়ে দিব ভাই।
জাজাকাল্লাহু খাইরা। আজ তবে আমি আসি ভাই।
এরপর রহিম বাড়িতে চলে যায়।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে।
আসসালামু আলাইকুম মা, এ কি তুমি মিষ্টি বানাচ্ছ যে?
ওয়ালাইকুম আসসালাম। না বানিয়ে আর কি করবো রে বাবা, তুই এত কষ্ট করে এতগুলো মিষ্টির অর্ডার নিয়েছিস, আর আমি যদি একটু হাতে হাতে না কাজ করে দেই তাহলে তো তোর ওপর অনেক চাপ পড়ে যাবে রে বাপ।
তা অবশ্য তুমি ঠিকই বলেছ মা। আজকে বিকেলে বিয়েবাড়ির মিষ্টিগুলো তো পৌঁছাতে হবে। তার মধ্যে রাস্তায় আবার শফিক ভাইয়ের সাথে দেখা হলো। তার মেয়ে শান্তা মামুনের নাকি অনেক বড় বাড়িতে বিয়ে হচ্ছে, তার জন্য শফিক ভাই বেশ জমকালো অনুষ্ঠান করবেন। তাই আমাকে 10 কেজি মিষ্টির অর্ডার দিল পরশুদিন। একা হাতে আর কত কাজ করি বলো।
রহিম ভাই, দোকানের সব মিষ্টি তো শেষ হয়ে গেছে, কাস্টমাররা মিষ্টি নিতে এসে বসে আছে।
বাবা রহিম, আল্লাহ তাআলার রহমতে দিন দিন তোর দোকানের মিষ্টির চাহিদা বাড়ছে। রোজ তো অনেক মিষ্টি বানাতে হয়। গরুর দুধও যে তেমন একটা পাওয়া যাচ্ছে না রে বাবা। আমাদের গরুগুলোকে কতগুলো করে সবুজ ঘাস দেই, খড় দেই, তার ওপর ভুসিও দেই, তবুও গরুগুলো ইদানিং পর্যাপ্ত পরিমাণে দুধ দিচ্ছে না। শুনেছি গ্রামে নাকি নতুন একটা ভাইরাস বেরিয়েছে, যার জন্য গরুগুলো অসুস্থ হয়ে পড়েছে। এমনিতেই প্রতিদিন পাশের বাড়ি থেকে এক গাদা করে দুধ নিয়ে আসতে হয়। অসুস্থ হয়ে পড়লে তো আরও দুধ দেয়া বন্ধ করে দেবে।
পশু পাখি থাকলে তো রোগ হবেই মা, এ নিয়ে তুমি চিন্তা করো না। কাল আমি কালোকে দ্বারা গরুর জন্য ওষুধ পাঠিয়ে দেব, তুমি ঘাসের সাথে খাইয়ে দিও, ইনশাল্লাহ গরু আর অসুস্থ হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রে বাবা, তাহলে তুই মিষ্টি বানানোর কাজ শুরু করে দে। আমি তোর চাচিদের বাড়িতে গিয়ে মিষ্টিগুলো দিয়ে আসি। আজ আবার তার নাতনির মুখে ভাতের ছোটখাটো একটা অনুষ্ঠান করেছে, তাই 2 কেজি মিষ্টি চেয়েছিল। ওদের বাড়ি থেকে এসে বাকি কাজগুলো বরং সেরে নেব। এদিকে তো মিলি এখনো মাদ্রাসা থেকে আসেনি। মেয়েটা যে কি খেলো কে জানে, আজ তো টিফিনও নিয়ে যায়নি। এভাবেই বিড়বিড় করতে করতে জহুরা পাশের বাড়িতে গেল মিষ্টি দিতে। আরে আরে, কি ব্যাপারটা কি? একটা অনুষ্ঠানের বাড়িতে কোনো মানুষ নেই কেন? আর এত থমথমে পরিবেশই বা কেন? আর বলবেন না ভাবি, এমন একটা দিনে অনুষ্ঠানের কথা ভাবলাম যেদিন কিনা আমাদের সর্বনাশ হয়ে গেল। আমাদের 5টা গাভী ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছে। আপনাদের কাছে দুধ বিক্রি করে মোটা অঙ্কের টাকা পেতাম, আজ থেকে হয়তো সেটাও আর হবে না। হতাশ হবেন না আপা, আল্লাহ তাআলার ওপর ভরসা রাখুন, তিনি আবার সবকিছু ব্যবস্থা করে দেবেন। এভাবে জহুরা তাদের প্রতিবেশীকে সান্ত্বনা দিয়ে বাড়িতে চলে আসে। কি রে বাবা, তোর এখনো মিষ্টি বানানো শেষ হয়নি? রাকিবদের বিয়ে বাড়িতে মিষ্টি দিতে যাবি না বুঝি?
রাকিবের বিয়েবাড়ির জন্য মিষ্টি রেডি আছে মা, তুমি একটু কষ্ট করে এই মিষ্টিগুলো ভাজো, আমি রাকিবদের বাড়ি মিষ্টিগুলো দিয়ে আসছি।
এরপর রহিম রাকিবদের বাড়িতে তাদের অর্ডারের মিষ্টিগুলো দিয়ে আসে। তারপর তাদের প্রতিবেশীর বাড়িতে যায় দুধ আনতে।
আসসালামু আলাইকুম চাচি, দুধ দুয়ে রেখেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এইসব তুমি কি বলছো কি বাবা? তোমার মাকে তো আমি একটু আগে বললাম আমাদের 5টা গাভী মারা গেছে। তোমার মা হয়তো তোমাকে বলতে ভুলে গেছে। তুমি এক কাজ করো, তুমি বরং গফুর ভাইদের বাড়িতে যাও, ওনাদের তো বড় ফার্ম আছে, সেখানে গেলে তুমি নিশ্চয়ই দুধ পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে চাচি।
এরপর রহিম গফুরদের বাড়িতে যায় দুধ আনতে, কিন্তু গফুরদের বাড়িতেও সে একই অবস্থা, তাদেরও সবগুলো গরু মারা গেছে। তাই গফুর ও রহিমকে দুধ দিতে পারল না। এতে রহিম মন খারাপ করে বাড়িতে চলে আসে। কি হয়েছে বাবা? তোকে দেখে মনে হচ্ছে তোর খুব মন খারাপ। কি নিয়ে এত চিন্তা করছিস তুই?
আর বলো না মা, আমাদের গ্রামের তো দেখছি মরণ দশা হয়েছে। কি একটা ভাইরাস এসেছে, সেই ভাইরাসে সবার গরু মারা যাচ্ছে। তার জন্য আমি কারো থেকে দুধও আনতে পারছি না। দুধ ছাড়া এতগুলো মিষ্টি আমি কি করে বানাবো বলো তো? এদিকে সবাই আমার উপর বিশ্বাস করে মিষ্টি বানানোর জন্য অগ্রিম টাকা দিয়ে গেছে, আর আমি তো তাদেরকে কথাও দিয়েছি আমি তাদেরকে মিষ্টি বানিয়ে দেব। তবে কি আমি আমার কথা রাখতে পারবো না মা? হে আল্লাহ, তুমি আমায় সাহায্য করো আল্লাহ, আমি যেন কথা দিয়ে কথা রাখতে পারি।
আসসালামু আলাইকুম বাবা, আমি এতক্ষণ তোমার সব কথাই শুনেছি জানো। তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে একটা বুদ্ধি আছে।
ওয়ালাইকুম আসসালাম মিলি, তোর এতটুকু মাথায় কি বুদ্ধি এসেছে মা, বলতো শুনি।
বাবা জানো, আমার বান্ধবী জান্নাতুল আছে না, ওর মা ওকে কিছুদিন আগে মরিচের মিষ্টি বানিয়ে দিয়েছিল। আর জান্নাতুল আমার জন্য দুইটা মরিচের মিষ্টি টিফিনে নিয়ে এসেছিল। আমি সেগুলো খেয়ে দেখেছি জানো বাবা, অনেক সুস্বাদু ছিল মিষ্টিগুলো। আর মিষ্টিগুলো একদম দেখতে সবুজ সবুজ, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। আমি তো একবার খেয়ে মিষ্টির একেবারে ফ্যান হয়ে গেছি। আল্লাহ তাআলার পৃথিবীতে কত কিছুই না আছে, তাছাড়া মরিচ দিয়েও যে মিষ্টি বানানো যায় সেটা সেদিন আমি প্রথম দেখেছি জানো। বাবা শোনো, যেহেতু তুমি কোথাও দুধ পাচ্ছ না, তাহলে তুমি মরিচের মিষ্টি বানাও। আমাদের মহল্লায় তো এর আগে কখনো কেউ মরিচের মিষ্টি বানায়নি। এই প্রথম তুমি যদি মরিচের মিষ্টি বানাও তাহলে দেখবে তোমার মিষ্টির অর্ডার আরো বেড়ে যাবে।
কি বলছিস, মরিচের আবার মিষ্টি হয় নাকি মা? মরিচের মিষ্টি বানালে তো খুব ঝাল লাগবে, ওরকম ঝাল মিষ্টি কেউ তো খাবে না রে মা।
না না বাবা, নামটা মরিচের মিষ্টি হলেও খেতে কিন্তু একদম ঝাল নয়, বরং খুব মিষ্টি।
কিন্তু ওই মরিচের মিষ্টি কি করে বানাতে হয় আমি তো জানি না রে মা।
এখন তো অনলাইনের যুগ বাবা, তুমি এক কাজ করো, তুমি বরং ইউটিউব থেকে দেখে নাও কি করে মরিচের মিষ্টি বানাতে হয়।
আমি মাদ্রাসা থেকে ফিরলাম, আমার খুব ক্ষুধা পেয়েছে। ওই দেখো আবার আজানও দিচ্ছে, যাই আগে নামাজ পড়ি, তারপর খাবার খাবো। ততক্ষণে তুমি ইউটিউবে ভিডিও দেখে মরিচের মিষ্টি বানিয়ে আমাকে আগে টেস্ট করিও।
আমার মা যখন বলেছে তাহলে তো আমাকে মরিচের মিষ্টি বানাতেই হয়।
এভাবে কেটে যায় বেশ কিছুক্ষণ।
দাদি, ও দাদি, কি রান্না করেছো গো? দ্রুত খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে।
দাঁড়া মা, আগে তুই এই মরিচের মিষ্টিগুলো খেয়ে দেখ। এই প্রথম আমি মরিচের মিষ্টি বানালাম, যদি তোর কাছে খেতে ভালো লাগে তবেই আমি এই মিষ্টিগুলো আমার দোকানে তুলবো। মা, তুমিও একটা খেয়ে দেখো তো।
এরপর মিলি আর জহুরা মিষ্টি খেতে থাকে।
আরে বাহ, অসাধারণ হয়েছে তো। তোমার হাতের মিষ্টি তো জান্নাতুলদের বাড়ির মিষ্টি থেকেও অনেক সুস্বাদু হয়েছে বাবা। তুমি আজ থেকে মিষ্টিগুলো দোকানে উঠাও বাবা, আর যাদের অর্ডার দিয়েছো তাদের বাড়িতেও এই মরিচের মিষ্টিগুলোই পাঠাবে। ইনশাআল্লাহ কেউ অপছন্দ করতে পারবে না, দেখো।
এরপর রহিম মিলির কথা মতো বিয়ে বাড়িতেও মিষ্টি দিয়ে আসে। এই প্রথম গ্রামে মরিচের মিষ্টির কথা শুনে সবাই রহিমের দোকানে মিষ্টি খেতে ভিড় জমায়। আর রহিমের দোকানের মিষ্টির চাহিদা দিন দিন আরও বাড়তে থাকে। এভাবেই দিন কাটতে থাকে।
আরে রহিম ভাই, তুমি কি মিষ্টি বানিয়েছো বলো তো? বিয়েবাড়ির সবাই তো তোমার মিষ্টি খেয়ে পাগল হয়ে গেছে। এই প্রথম আমাদের মহল্লায় মরিচের মিষ্টি তৈরি হচ্ছে, এটা ভাবতেই তো আমাদের খুব ভালো লাগছে ভাই। বিয়েবাড়িতে একটাও মিষ্টি বাঁচেনি, তাই আমি একটা মিষ্টিও খেতে পারিনি। তাই আজ চলে আসলাম তোমার দোকানে মজার ঝাল মিষ্টি খেতে। দাও তো ভাই, তাড়াতাড়ি আমাকে মিষ্টি দাও।
আর দোকানে এত কাস্টমার আসতে দেখে রহিম আল্লাহ তাআলার শুকর আদায় করতে থাকে।